Welcome to Arose Teaching Home. Let's learn, have fun, and grow together.
এখন আমরা উনিশ আর বিশ নাম্বার অঙ্কটা দেখব। উনিশ বিশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশ নাম্বারটা পরীক্ষায় আসার মতো আসবে ইনশাল্লাহ। তো এখানে আমরা দেখি বিশ নাম্বার অঙ্কটা করে দিচ্ছি, আর উনিশ নাম্বারটা তোমাদের বাই কাজ থাকবে। যদি না পারো তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তারপর চেষ্টা করবো ইনশাল্লাহ করে দেওয়ার জন্য। ওকে, তো আমরা উনিশ নাম্বার বিশ নাম্বার অঙ্কটা দেখি। দেওয়া আছে root over sec A plus one divide by sec A minus one. তাহলে একটা জিনিস মনে রাখবা, যখন এই সেক এ মাইনাস ওয়ান থাকবে, যে হরটা থাকবে সে হরের বিপরীত চিহ্নটা নিয়ে আমরা উভয় পাশে গুণ করব, উপরেও গুণ করব নিচেও গুণ করব। বিপরীত সাইন কি, যেহেতু মাইনাস দিচ্ছে তার বিপরীত হচ্ছে সেক এ প্লাস ওয়ান, উপর নিচে দুই জায়গায় গুণ হবে। আর এখানে দিয়েই দিছিল আগে one sec A plus one, তো এখানে লিখে নিতে হবে লব ও হরকে লব ও হরকে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করে, সাইড নোট দিয়ে দিব। তো এখানে দেখি root over sec A plus one sec A plus one sec A plus one কয়বার আসছে, দুইবার, তার মানে sec A plus one whole square হবে, আর নিচে A minus B A plus B, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মাইনাস মানে sec square A minus one. Okay, এখন দেখি উপরে হচ্ছে sec A plus one whole square আর নিচে হচ্ছে sec square A minus one equal to আমরা জানি কি টেন স্কোয়ার এ। তারপরে এই রুটটাকে দুই ভাগে ভাগ করে দিব, উপরেও ভাগ করে দিব নিচেও ভাগ করে দিব, tan square A root over tan square A. তাহলে স্কোয়ার রুট ভ্যানিশ হয়ে গেলে, এটা আমরা আগে দুই একটা নয় দশমিক দুয়ে কয়েকবার দেখছি স্কোয়ার রুট কীভাবে ভ্যানিশ হয়। তো যারা যারা হয়তো বুঝবে না তারা আমার নয় দশমিক দুইয়ের অঙ্কগুলো দেখে নিও, তাহলে তোমাদের জন্য সহজ হবে। ওকে, স্কোয়ার রুট ভ্যানিশ, তাহলে থাকলো কি সেক এ প্লাস ওয়ান আর নিচে থাকলো tan A, square root vanish হয়ে গেছে। এখন আমরা দেখি এটা একটা সুন্দর করে একটা লাভ আঁকি অঙ্কের মধ্যে, মানে হচ্ছে এই সেক এ উপরের সাথে একবার যাবে, আবার ওয়ানের সাথে আবার টেনে একবার যাবে। তাহলে আমরা জানি এই one by ten equal to one by ten equal to আমরা কিন্তু সরাসরি কটে লিখতে পারি। এখানে কিন্তু আমাদেরকে বলেই দিছে আমাদেরকে বলেই দিছে কটে, তো আমরা কটে মনে হয় পেয়ে গেলাম। তাহলে এখানে লিখি Sec A divide by tan A plus cot A, cot A পেয়ে গেলাম। আর সেকরে ভাঙাইলে আমাদের হয় ওয়ান বাই কজ এ, আর টেনকে ভাঙাইলে হয় sine A by cos A. আমার সূত্রগুলো সবগুলো আমার আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। ভাই ও বোনেরা, তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর চেষ্টা করবা আমি যেভাবে সহজ করে শিখিয়ে দিয়েছি চেষ্টা করবা এভাবে সহজ করে নিজেরও শিখতে, পরবর্তীতে তুমিও এভাবে কাজে লাগাতে পারবা সহজভাবে শিখলে। ওকে, আচ্ছা আমরা দেখি one by cos A R divide by sine A by cos A ভাগ করা আছে, তাহলে ভাগ করলে আমরা এটাকে গুণ করে ফেলবো। তো গুণ করলে উল্টায় যায়, উপরে কজ এ হয় আর নিচে হয় সাইন এ, আর প্লাস এখানে হইলো কট এ। তো আমরা জানি কজ এ আর কজ এ চলে গেল, তাহলে থাকলো কি one by sine A plus cot A. তো ওয়ান বাই সাইন এ ইকুয়ালটা আমরা জানি হচ্ছে কি cosec A plus cot A. তো আমাদেরকে বলে দিছে যে কট এ প্লাস কোসেক এ বের করতে, তো দেখা গেলো যে আমাদের মিলে গেল কোসেক এ প্লাস কট এ মিলে গেল। ওকে, রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তোমরা বিশ নাম্বার অঙ্কটা আমি যেহেতু করে দিয়েছি একই রকমের অঙ্ক, উনিশ নাম্বার অঙ্কটা আরও সহজ, বিশের আগে শেষ হয়ে আসবে। তো তোমরা উনিশটা চেষ্টা করবে নিজেরাই করে ফেলতে, বাকিটুকু যদি না হয় আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে উনিশ নাম্বারটা করে দিব। ওকে।